দামোদরে বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ, বিশ্বের মঙ্গল কামনা করে দামোদর পারে হচ্ছে বিশাল যজ্ঞ। Bengal dot com থেকে আমরা লাইভে একদম সেই যজ্ঞ অনুষ্ঠান এবং নরনারায়ণ সেবা দেখার জন্য দেখানোর জন্য একদম দামোদরের ধারে। এই হচ্ছে দামোদর এবং আজকে গতকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন পূজা অর্চনা শুরু হয়েছে, মহাযজ্ঞ, বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ। আপনাদেরকে যেমনটা আগেই জানিয়েছিলাম যে এখানে দুদিন ব্যাপী হবে পূজা অর্চনা, হবে এখানে হরিনাম সংকীর্তন, মহাযজ্ঞ বিশ্ব কল্যাণের জন্য এবং তার সাথে নরনারায়ণ সেবা। আর আজকে কিন্তু সেই দ্বিতীয় দিন, আজকে এখানে সারাদিন ধরে এই যজ্ঞ চলছে, তার সাথে পূজা অর্চনা চলছে আর খিচুড়ি খিচুড়ি ভোগ সবাইকে, মানে নরনারায়ণ সেবা চলছে। আপনাদেরকে সবাইকে বলবো লাইভটাকে শেয়ার করতে এবং জানিয়ে দিতে সবাইকে যে এই এই যে মহাযজ্ঞ একবার দেখাই, তারপরে আমি চারিদিকে লোকেশন দেখাবো। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। জয় দামোদর, জয় মা গঙ্গা, কমেন্টসে সবাই লিখবেন। মহাযজ্ঞে আপনারাও সামিল হন এবং মন্ত্র উচ্চারণ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। একদম সেই দামোদরের পাড়ে দূর দূরান্ত অব্দি দাম একদম মন্ত্র উচ্চারণ শোনা যাচ্ছে। সকলে শেয়ার করবেন এবং কমেন্টসে জানাতে থাকবেন কোথা থেকে দেখছেন। ঠাকুর দেখে নিন, সেই সামনে পুজো চলছে এবং তার সাথে সাথে যজ্ঞ, যজ্ঞের টাইম আগেই বলে দিয়েছিলাম আপনাদেরকে। এবারে চলুন আমি গঙ্গার চারিদিকে ঘুরে দেখাবো এবং তার সাথে চারিদিকের পরিবেশটা দেখাবো। কি আগুনের, যজ্ঞের আগুন উঠেছে দেখুন, কতটা উপরে উঠেছে, কতটা ওপর অব্দি উঠেছে যজ্ঞের আগুন। সকলের মঙ্গল কামনা করি, যারা যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সেটাই আমরা কামনা করব। এই বিশ্ব কল্যাণ যজ্ঞ আপনারা জানেন পুরো বিশ্বের কালো মানে কল্যাণের জন্য, সকলের মঙ্গল কামনার জন্য হচ্ছে। আপনারা যদি সম্ভব হয় আজকে চলে আসুন একবার। শুধু তাই না, আজকে সন্ধ্যেতে আরতি তো আপনারা দেখতে পাবেন এবং তখনও কিন্তু প্রসাদ দেওয়া হবে। এখন তো নরনারায়ণ সেবা চলছেই, এই দেখুন প্রসাদ প্রসাদ দিয়েছে একদম। আর আপনারা এসে এখানে প্রসাদ গ্রহণ করুন এবং তার সাথে নরনারায়ণ সেবার সামিল হন। ওকে, চলুন আমি এবারে চারিদিকের পরিবেশ দেখাই। যজ্ঞটা কিছুক্ষণ দেখে নিন, তারপরে যাচ্ছি আমরা। হুম, দেখি কে কে জয়েন করলেন। রিমো মুখার্জি ঋতু কমেন্টস করছেন। আচ্ছা,
দেবী নূতনৈ সদা।
ওকে, চলুন এবারে আমরা এই দামোদরের চারদিকটা আপনাদেরকে ঘুরে দেখাই। এখানে আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন আপনারা?
বীরভানপুর।
বীরবানপুর। এখানে প্রণাম করা, প্রসাদ খাওয়া হয়েছে? কেমন লাগছে এসে?
দারুণ লাগছে, আমরা এমনি প্রায়ই আসি, একদম সামনেই থাকি।
প্রায় কাছেই তো থাকেন, পাশেই থাকেন।
সামনেই।
আচ্ছা, ওকে, ভালো থাকুন।
হ্যাঁ।
চলুন এবার আমরা সামনের দিকে যাই এবং দেখাই আপনাদেরকে চারিদিকে কি কি হচ্ছে। পূজা অর্চনা থেকে শুরু করে দামোদর আজকে আপনারা ভালোভাবে দেখুন। এদিকে খিচুড়ি মহাভোগ, যারা রান্নার দায়িত্ব আছেন, মানে এত মানুষের জন্য সেবার জন্য যে খিচুড়ি মহাভোগ সেগুলো কিন্তু এখানে রান্না হচ্ছে। এই দেখুন বড় ডেচকির মধ্যে সবাই মিলে সেই রাতের থেকে সব তো আয়োজন, রাতের কি কালকেও তো আপনাদেরকে দেখালাম যে সব আয়োজন চলছে। আর এত মানুষের জন্য খিচুড়ি ভোগ এবং তার সাথে নরনারায়ণ সেবা আর কি সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে। একটু এদিকে দেখিয়ে দিই, বড় বড় ডেচকিতে তরকারি, খিচুড়ি সব সকলের জন্য। খুব সুন্দর রিয়া ভট্টাচার্য বলছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। চলুন একটু দামোদরটা আজকে দেখাই। আজকে কিন্তু যজ্ঞ শুরু হয়েছে, বিকেল অবধি তো যজ্ঞ চলবেই। সূর্য মন্দিরে যাব, চলুন সূর্য মন্দিরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর ওপর থেকে আপনাদেরকে আজকে দামোদরের সুন্দরভাবে দৃশ্যটা দেখাবো। খুব ভালো, ভালো লাগে তো? আচ্ছা, কোথা থেকে এসেছেন? মেন গেট থেকে উনি এসেছেন, দুর্গাপুর মেন গেট থেকে। ভালো থাকবেন। চলুন সূর্য মন্দিরে ঢুকে গেছি আমরা একদম। সূর্য মন্দির আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ঠাকুর তো কালকেই দেখিয়েছি। এখানে পুজো চলছে এখন নাকি? গোপাল মঠ থেকে দেখছেন বাসুদেব সামন্ত, অসংখ্য ধন্যবাদ। আমরা আগের দিনই আপনাদেরকে জানিয়েছিলাম এখানে বিশ্বকল্যাণ যজ্ঞ আজকে থেকে শুরু হচ্ছে, মানে কালকে থেকেই পুজো শুরু হয়েছে, আজকে বিশ্বকল্যাণ যজ্ঞ। সূর্যদেবের দর্শন করুন সকলেই। ঠাকুরকে অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। এবারে আমি দামোদরের দৃশ্যটা এখান থেকে আপনাদেরকে দেখাবো, কি অসাধারণ লাগছে দেখুন। আর আজকে না বেশ হাওয়া দিচ্ছে, আর এখানে রান্নাও হচ্ছে ঠিক পাশেই।
বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ, যেমনটা কালকে বলেছিলাম, আজকে কিন্তু সেই যজ্ঞ শুরু হয়েছে। যজ্ঞ আপনারা দেখলেন সকলের মঙ্গল কামনার জন্য। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন প্যান্ডেল করেছে, ওখানেই কিন্তু নরনারায়ণ সেবা হচ্ছে, যাতে বৃষ্টি তে কারো অসুবিধা না হয়, কারণ এখন তো বৃষ্টির কোনো ঠিক নেই, যখন তখন বৃষ্টি আসছে। তো এখন কিন্তু পুরো শেডের মধ্যে সবাইকে নরনারায়ণ সেবা করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন জলের কতটা তোড়, মানে কতটা অবধি জল এসেছে দামোদরের। এই দেখুন, পিঙ্কি ঘটক কমেন্টস করছেন কেমন আছো? ভালো আছি। তোমরা কোথা থেকে দেখছো সবাই কমেন্টসে জানিও এবং লাইভটাকে শেয়ার করো। কে কে এসেছো আজকে, কে কে আসছো, মানে বেরিয়ে পড়েছো দামোদরের এখানে আসবে এবং আজকে এই বিশ্ব কল্যাণ যজ্ঞ দেখতে আসবে। ফাল্গুনি পাল বলছেন কোথায় দাদা? দুর্গাপুর দামোদর বীরভানপুর যেটা আরতিঘাট, ঠিক সেখানে হচ্ছে। আগের দিনও বলেছিলাম। জগন্নাথ মণ্ডল বলছেন দারুণ লাগছে। কাটোয়া থেকে স্বপন কুমার দত্ত কমেন্টস করছেন। পিঙ্কি ঘটক বলছেন কেমন আছো? খুব ভালো আছি। চলুন এবারে আমরা যাব ওখানে যেখানে নরনারায়ণ সেবা চলছে, তারপরে কিছুটা যজ্ঞ এবং পুজো আপনাদেরকে দেখাবো আর চারদিকটা ঘাটের ঘুরে দেখাবো। ওকে, মানে এই বিসর্জন ঘাটটা। আর সন্ধেবেলা আজকে আরতি হয়তো হবে, মানে প্রত্যেকদিনই হয়, আজকে আরো বিশেষভাবে আপনারা আরতি দেখতে পাবেন সন্ধেবেলায় অবশ্যই, মানে বিকেলের পরে কেউ মিস করবেন না। মোটামুটি আরতিটা প্রত্যেক দিন হয়, যেটা সাড়ে ছটার পরে মোটামুটি পৌনে সাতটা এরকম সময়ে শুরু হয়। তবে তার মধ্যে আপনারা চলে আসুন, এখানে তো অনেক খাবারের স্টল পরপর থাকে এবং তার সাথে সাথে পুজো বা আরতি সবই হয়। Okay, Pinki Ghatak thank you comments করার জন্য। স্বপন কুমার দত্ত দাদা কেমন আছো? কাটোয়া থেকে, খুব ভালো আছি, thank you. সকলে একটু লাইভটাকে শেয়ার করো প্লিজ, যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে আজকের এই লাইভে দেখাতে পারি এবং সবাই আসতে পারেন এখানে।
ও কাকু, তোমাকে আমি চিনি।
আচ্ছা চলো এবারে আমি একটু সামনে যাই, যেখানে নরনারায়ণ সেবা চলছে ঠিক সেখানে, একদম ওখানটায় কিন্তু গিয়ে আপনাদেরকে দেখাবো নরনারায়ণ সেবার স্থানটা। সিটি সেন্টার থেকে দেখছেন তিলক ভট্টাচার্য, অসংখ্য ধন্যবাদ। ভালো আছি। কোথা থেকে এসেছো? হ্যাঁ, সোনামুখী থেকে। আচ্ছা, সোনামুখী থেকে এসেছেন। প্রত্যেক বছর আসা হয়? হ্যাঁ, প্রত্যেক বছর আসা। আচ্ছা, ভালো থাকবেন। এই দেখুন, আর তোমরাও সোনামুখী থেকে?
খাতড়া থেকে এসেছি।
খাতড়া থেকে। আচ্ছা, বাঁকুড়া থেকে সবাই এসেছে।
আমি সারেঙ্গা।
সারেঙ্গা থেকে। কেমন লাগছে এখানে পুজো?
খুব সুন্দর লাগছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানে ছিল বাড়ি, কোনো বাড়ি বাড়ি আমার, আমি এখানে বাড়ি আমার, এখানে আসা যাওয়া আছে আমাদের।
আচ্ছা
খুব উৎসব ভালো করেছে, রান্না খুব ভালো করেছে, প্রসাদ খুব ভালো হয়েছে, খেতে খুব ভালো রান্না, সব সবাই সব খুব ভালো করেছে।
আচ্ছা,
ঠাকুরের আশীর্বাদ, আর ঠাকুর আশীর্বাদ, উপরওয়ালা মালিক, বা স্যার কেউ না, উপরওয়ালা মালিক।
ঠাকুরের আশীর্বাদ। ঠিক। এই যে এখানে মহিলারা, তোমরা কোথা থেকে এসেছো?
আমাদের ওল্ড সিটি সামনেই ঘর, একদম।
সামনেই ঘর। আচ্ছা, তোমারও একসাথে এসেছো।
এই দেখুন, এবার একটু সামনের দিকে যাই, যেখানে নরনারায়ণ সেবা হচ্ছে। যেমনটা বলছিলাম, যজ্ঞ তো চলছেই, মহাযজ্ঞ। তোমরা যারা দেখতে পাচ্ছ না, আমি অবশ্যই লাইভে দেখাবো, মানে যারা আসতে পারোনি তাদের জন্য। এবারে ভেতরের অবস্থাটা দেখাই, মানে পরিবেশটা। রিতম বাউরি বলছেন হাই দাদা, কেমন আছো? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো, কেমন চলছে একটু জানাবে। এখানে এই যে খিচুড়ি তরকারি সমস্ত কিছু রেডি, আর এখানে ভেতরে বসিয়ে টেবিল চেয়ার পেতে বসিয়ে খাওয়ানো হচ্ছে। এখানে এই দেখুন পূজা কমিটির মেম্বার্সরা এখানে সবাইকে সূর্য তিলক পরাচ্ছেন। কালকেও তো আমরা এখানে তিলক পড়েছি। আর এখানে কিন্তু প্রণামী বাক্স আছে, এই দেখুন, ওকে পড়ান, হ্যাঁ এই দেখুন সূর্য তিলক পরিয়ে দিল, প্রসাদও দেওয়া হচ্ছে এবং সূর্য তিলকও পরানো হচ্ছে। আচ্ছা, এদিকে একটুখানি দেখাই, পরপর টেবিল চেয়ার পেতে সবাইকে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। অপর্ণা ঘোষ কমেন্টস করছেন, স্নিগ্ধা মুখার্জি কমেন্টস করছেন, এটা কোথায়? এটা দুর্গাপুর দামোদর। আজকে বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ হচ্ছে এবং তার সাথে পূজা অর্চনা এবং নরনারায়ণ সেবা, নরনারায়ণ সেবা সবার জন্য টেবিলে চেয়ারে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই দেখুন, ভালো আছি। আপনি কোথায় থাকেন? এখানেই? এখানেই থাকেন। কেমন লাগছে এসে? ভালো লাগে? আচ্ছা, সবাই আজকে প্রসাদ গ্রহণ নিতে এসছেন। এই দেখুন এখানে একদম খুব আনন্দে আজকে এখানকার খিচুড়ি প্রসাদ গ্রহণ করছেন। স্নিগ্ধা মুখার্জি কমেন্টস করছেন, আচ্ছা thank you. কোথা থেকে দেখছেন আপনারা একটু মাঝে মাঝে কমেন্টসে লিখলে ভালো হয়, বুঝতে পারি যে কতদূর অব্দি লাইভটা পৌঁছলো। আজকে এখানে বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছেন তো, বাঁকুড়া থেকেও যেমন দেখলাম, বাঁকুড়া, সারেঙ্গা, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আর দুর্গাপুরের মানুষ তো প্রচুর আছেনই। দুর্গাপুর দামোদরে বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ এবং নরনারায়ণ সেবা, পূজা অর্চনা তো হচ্ছেই। এই যে দামোদর ঘাট, যেটা বিসর্জন ঘাট, আরতি ঘাট, ঠিক সেখানে। এখানে কিন্তু অনেকে বাড়ির জন্য প্রসাদ নিয়ে যাচ্ছে পাত্রে করে। এই দেখুন জিটিপিএস পুরুষা থেকে দেখছেন Chiranjit, thank you Chiranjit, thank you.
যারা বসতে পারছেন না এখানেও কিন্তু বসে যাচ্ছেন ধাপে ধাপে সিঁড়িতে। জীবন সেন বলছেন কালীগঞ্জ থেকে দেখছে, thank you. এটা সকলে শেয়ার করবে, হ্যাঁ, যাতে আমরা একটু বেশি সংখ্যক দর্শককে দেখাতে পারি। দুর্গাপুর দামোদরে আজকে আসার বিশেষ কারণই হলো এই বিশ্ব কল্যাণ যজ্ঞ যেটা চলছে সেটা দেখানো, এবং অনেকেই তো আসতে পারেননি, স্বাভাবিক, অনেকের অনেক কাজে ব্যস্ত, তো তাদেরকেও আমরা আজকে লাইভের মাধ্যমে সব কিছু দেখিয়ে দেবো। আর কে কে মিস করছেন অবশ্যই জানাবেন। কালকে আপনাদেরকে আমি জানিয়েছিলাম, দেখিয়েছিলাম, আমার মনে হয় অনেকে লাইভটা দেখেছিলেন এবং এসেওছেন হয়তো ভিডিও দেখে, এবং আজকে লাইভটাকে একটু শেয়ার করে দেবেন যাতে আরও বেশি সংখ্যক দর্শকের কাছে আমরা পৌঁছে দিতে পারি। আপনারা ভীষণ সাপোর্টিভ, প্রত্যেকটা ভিডিওতে আপনারা এত ভালোবাসা দেন, এত শেয়ারও করেন অনেকেই, তো তাদের সবাইকে বলবো আরেকবার আজকের লাইভটা শেয়ার করে দিন যাতে এই দামোদর বিসর্জন ঘাটে আজকে যে উৎসব হচ্ছে, যে আনন্দ হচ্ছে, যে পূজা হচ্ছে, সেটা যেন সবাই দেখতে পায়। এখানে আরও একটা ব্যাচ বসে গেছে, খিচুড়ি মহাপ্রসাদ, নরনারায়ণ সেবা আপনারা দেখতে পাচ্ছেন চলছে। অতসী মুখার্জি বলছেন এজন থেকে দেখছি, thank you, এজন থেকে দেখছেন। এই দেখুন প্রচুর মানুষের ভিড়। রোহিত চৌধুরীও কমেন্টস করছেন, আনন্দ কুণ্ডু বলছেন খুব ভালো, thank you. মহাযজ্ঞ, বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ, Durgapur damodar, খিচুড়ি প্রসাদ মহাভোগ সকলকে দেওয়া হচ্ছে। বড় বড় ডেচকিতে করে খিচুড়ি আসছে। দাদা অসংখ্য ধন্যবাদ বলছেন জীবন সেন। আপনাদের জন্য আমরা লাইভে আসি যাতে সকলে দেখতে পান, যারা আসতে পারছেন না তারাও যেন দূর থেকে হয়তো দেখতে পান এবং বাড়িতে বসে উপভোগ করতে পারেন। চলুন একটু আপনাদেরকে যজ্ঞটা দেখিয়ে দিই, যে যজ্ঞ দেখানোর জন্য বিশেষ করে আসা এবং এই যজ্ঞের জন্য এত আয়োজন, পূজা অর্চনা, যজ্ঞ সব কিছুর জন্য এত আয়োজন সকল মানুষের জন্য। কালকে এবং আজকে দুদিন ধরে চলছে এই পূজা। আজকে যজ্ঞ শুরু হয়েছে, যজ্ঞটা কালকে যদিও হয়নি, কিন্তু কালকে সকাল থেকে হরিনাম সংকীর্তন হয়েছে, পুজো তো হয়েছে এখানে, আর এখন মহাযজ্ঞ বড় যজ্ঞবেদিতে হচ্ছে।
পুজোও দিচ্ছেন অনেকে এখানে এসে। দামোদর পাড়ে বিসর্জন ঘাটে বীরভানপুরের ঠিক যে ঘাটটা ঠিক সেখানে। মিলন মুখার্জি বলছেন কত অবধি চলবে? আজকে সন্ধে অবধি আপনি আসতে পারেন, তবে যজ্ঞটা বিকেল অবধি এবং যেটা জানতে পেরেছিলাম, আর সন্ধেবেলায় আরতি হবে। আরতি মুখার্জি বলছেন তোমার সব ভিডিও দেখি খুব ভালো লাগে, thank you. একটু শেয়ার করে সঙ্গে থাকবেন এবং আরও বাকি দর্শকদের কাছে পৌঁছে দেবেন, যাতে দূর দূরান্তের মানুষ এই যজ্ঞ দেখতে পায়, বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ যারা আসতে পারেননি তাদের যেন দেখা হয়ে যায়। অনেকেই আছেন জানেন তো দুর্গাপুরে থাকেন, কিন্তু এই সমস্ত সময়ে তারা দূর থেকে না মিস করেন এবং লাইভে দেখে উপভোগ করেন। অবশ্যই দূর থেকে তো খারাপ লাগে, কিন্তু তারা বাড়িতে বাড়িতে বসেই দেখতে পারেন। একটু বয়স্কদেরও দেখাবেন, যাদের হয়তো ফোন নেই, I mean বাড়ির সবাই তো ফোন অপারেট করতে পারে না, তাদেরকে একটু দেখিয়ে দেবেন এই যজ্ঞ। Thank you so much বলছেন, অসংখ্য ধন্যবাদ। জ্যোতিকা কমেন্টস করছেন, জ্যোতিকা মুখার্জি দাস, আজ হচ্ছে, আজ হচ্ছে, একদমই হচ্ছে এখন বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ দামোদর পাড়ে, বীরভানপুর বিসর্জন ঘাট। জীবন সেন বলছেন দাদা তোমার জন্য আমরা সবকিছু দেখতে পাই, thank you. লাইভটাকে শেয়ার করবে হ্যাঁ, যাতে বাকিরাও দেখতে পাই। কতক্ষণ হচ্ছে? সারাদিন চলছে আজকে। জ্যোতিকা মুখার্জি দাস, আজকে যজ্ঞ হওয়ার কথা, মানে শুরু হওয়ার কথা এগারোটা থেকে সাড়ে এগারোটার পর এবং ওই টাইম থেকে, আর এই যজ্ঞ চলবে বিকেল অবধি এবং তারপরে আরতি আছে। আর বারোটা সাড়ে বারোটা থেকেই নরনারায়ণ সেবা শুরু হয়ে যাবে বলেছিল কালকে, তো দেখতেই পাচ্ছেন চলছে এখন
দেবী কূড়মঞ্চত শূলম শতদানেন সৌমাসুরা
বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ দামোদর মা। আপনারা কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ এবং তার সাথে নরনারায়ণ সেবা, খিচুড়ি ভোগ সকলের জন্য।
সংস্কৃতপরান্নাদেন ব্রহ্মেণ চ নিঃশ্বাসগমনেন উপাসয়ামাস ভূতলে।
বিভিন্ন জায়গায় আমরা পৌঁছে যাই আপনাদেরকে সমস্ত দৃশ্য জানানোর জন্য, মানে দেখানোর জন্য এবং ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আজকে যেমন দেখতে পাচ্ছেন দামোদরে হচ্ছে বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ। বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ সারাদিন ধরেই চলছে। সকাল থেকে পুজো অর্চনা তো শুরুই হয়ে যায় এবং তারপর যজ্ঞ শুরু হয়েছে এবং এটা তো বিকেল অবধি চলবে, যেমনটা আপনাদেরকে আগের দিনও জানিয়েছিলাম। সকলের মঙ্গল কামনার্থে এই যজ্ঞ, এই মহাযজ্ঞ,
দেবী
বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ বিশ্বের মঙ্গল কামনার্থে শুরু হয়েছে কালকে থেকে পুজো এবং আজকে মহাযজ্ঞ হচ্ছে, আর তার সাথে নরনারায়ণ সেবা হচ্ছে। কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। কোথা থেকে দেখছেন আপনারা, কোন কোন জায়গা থেকে দামোদরের এই সুন্দর দৃশ্য উপভোগ করছেন অবশ্যই জানাতে ভুলবেন না। দামোদর যখনই আসি তখনই খুব ভালো লাগে, আর আজকের দিন তো একদম অন্যরকমই লাগছে। আর আজকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ফুরফুরে হাওয়া, এবং তার সাথে পুজো হচ্ছে, যজ্ঞ হচ্ছে, এ এক অন্যরকম অনুভূতি। আজকে যারা এসেছেন তারা জানেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কিন্তু এই পূজা অর্চনার আয়োজন করা হয়েছে, যজ্ঞের আয়োজন করা হয়েছে। বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ, পূজা পাঠ, হরিনাম সংকীর্তন।
উচ্ছিষ্ট পাতাগুলি দয়া করে ডাস্টবিনে ফেলুন, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। যারা প্রসাদ গ্রহণ করছেন তারা সুশৃঙ্খলভাবে প্রসাদ গ্রহণ করুন এবং যারা করবেন তাদের জন্য কোনো অসুবিধা না হয়। একটু অনুরোধ, বিনীত অনুরোধ, প্রসাদ গ্রহণ করার পর উচ্ছিষ্ট পাতাগুলি নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন।
আজকে দামোদরটা কেমন লাগছে দেখুন। দামোদরের এই দিকটা আমি আগের দিনই বলেছিলাম পুরো পরপর পিলার দিয়ে দেওয়া হয়েছে এবং যাতে নিরাপত্তার কথা মাথায় রেখে কারো কোনো বিপদ না হয় সেই কথা মাথায় রেখে পিলার দিয়ে পুরো গার্ড করা হয়েছে, যাতে যে কোনো পূজা অর্চনা বা যে কোনো সময় যখন এত মানুষের ভিড় হয় তখন যাতে কোনো বিপদ না ঘটে। এই দেখুন কলা গাছ দিয়ে চারিদিকটা সাজিয়ে তোলা হয়েছে বিশ্ব কল্যাণ মহাযজ্ঞের জন্য। আপনারা আজকে সন্ধ্যেবেলাতেও বিকেলবেলাতেও আসতে পারেন, বিকেলে আরতি দেখতে পাবেন এবং তার সাথে প্রসাদও গ্রহণ করতে পারবেন এখানে। দুর্গাপুর দামোদরে প্রত্যেকদিন এখন কিন্তু খুব মানে অনেক মানুষ আসেন বিভিন্ন জায়গা থেকে, আর বিশেষ বিশেষ দিনগুলোতে তো সে বলার কথাই নেই আর কি, এত মানুষের ভিড় হয়। আর আপনারাও নিশ্চয়ই কখনো না কখনো ঘুরতে আসেন, দেখতে আসেন এখানকার এই দামোদরের দৃশ্য, এবং খুব ভালো লাগে না? সূর্য মন্দির যেটা একদম সামনেই পাশেই দেখতে পাচ্ছেন, পেছনেই আছে আমার। আর সূর্য মন্দিরে গেছিলাম, ঠাকুর আপনাদেরকে দেখিয়েছিলাম। দাদা কতদিন হবে মালতী বটব্যাল? আজকেই লাস্ট, মানে কালকে থেকে পূজা অর্চনা শুরু হয়েছে, আজকে লাস্ট।
সেবিতাं সিদ্ধসংঘৈः চক্রাদয়সুরগণাनि হতে বিবির্জে তস্মিन् দুরাত্মনি সুরারিবलै চ দিব্যা তাং দুষ্টভূ প্রণতি নম্র শিরোদরক্তা বাগ্মী প্রহাসপুরকোদগমতারুদেহা দিব্যাজয়া ততমিদं জগদাং সুভূতः নিঃশেষদেবগণশক্তিসমূহমূর্তা তামম্বিকমখিলদেব মহর্ষিবিদ্যা প্রজ্ঞানতাত্মবিদধাতু শুভা
কারা কারা এখানে এসেও লাইভ দেখছেন সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। অনেকে এখানে এসেও অনেকে কমেন্টস করেন বা করছেন।
প্রভাবমতুলং ভগবাননন্তো ব্রহ্মাবয়স্তু হি মুক্তুমলং বলঞ্চ সা চণ্ডিকাখিল জগৎ পরিপালনায় নাথায় চ শূরবয়স্য মতিং করতু।
আর এখন নরনারায়ণ সেবা চলছে, ওই দিকটা তো আমি দেখালাম আপনাদেরকে। এই পাড়ে বসে দামোদরের রূপ দেখতে দারুণ লাগে, খুব ভালো লাগে।
সুকৃতিনাং গগনে সুলক্ষ্মী পাপাত্মনাং তৃতীয়ং হৃদয়ে সুবুদ্ধি
খিচুড়ি বাড়িতে যতই রান্না করুন এই টেস্ট কিন্তু পাওয়া যায় না। কোনো পুজোর প্রসাদে যে খিচুড়ি মানে যেরকম টেস্ট
চিন্তাবেষ্টরিতানি জবাতিতানি সর্বেষু দেব
এই নমঃ চন্ডিকায় স্বাহা।
শেডটা করে খুব ভালো করেছে, কারণ বৃষ্টি যখন তখন আসতে পারে, মেঘলা ওয়েদার, এমনি তো হাওয়া দিচ্ছেই। আর সামনে প্রসাদ বিতরণ হচ্ছে। চলুন একটু সামনের দিকটায় যাই, দেখাই আপনাদেরকে। এখানেও কিন্তু খিচুড়ি সবাই যারা হয়তো টেবিলে বসেননি এখান থেকেও নিয়ে খাচ্ছেন। দামোদর আমরা বিভিন্ন সময়ে আসি এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটা বিশেষ দিনে অবশ্যই আপনাদের কাছে সেই দৃশ্য তুলে ধরছি। ভেতরে বসেও যেরকম প্রসাদের মানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে সবাই হাতে নিয়ে বা নিয়ে বাড়িতে নিয়ে গিয়েও খেতে পারছেন। অনেকে টিফিন বক্স বা কন্টেনারে করে নিয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন দোকান, আইসক্রিম থেকে শুরু করে সবই, বিভিন্ন রকমের খাবারের দোকান পরপর থাকে। বিকেলেও মানে বিশেষ বেশিরভাগ সময় বিকেলেই থাকে। আজকে তো একটা অন্যরকম দিন, তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মকটেল থেকে শুরু করে আইসক্রিম থেকে শুরু করে সবই আছে। এই যে আপনি কোথায় থাকেন? টাউনেই থাকেন। আচ্ছা, মনি ভালো লাগছে তো? ভালো লাগে? আচ্ছা, ও বীরভানপুর শ্মশানের কি আছেন? কমিটি মেম্বার। আচ্ছা, বীরভানপুর শ্মশানের কমিটি মেম্বার ওনারা। আচ্ছা, আর এখানে এই যে বললাম মকটেল, এগুলো সবই পাওয়া যাচ্ছে বিভিন্ন ফ্লেভারের। এদিকেও চেয়ার টেবিলে দেখতে পাচ্ছি অনেকে বসে খিচুড়ি খাচ্ছে। আর দামোদরের রূপটা আবার এখান থেকে দেখুন। আর এখানে মনে আছে তো, যখন বড় বড় ঠাকুরগুলো নিয়ে আসা হয়, বিসর্জন কিন্তু এভাবে এখানে হয়, ট্রেনে করে নিয়ে আসে। এই যে তার ব্যবস্থা, কি সুন্দর লাগছে দেখুন আজকে বিসর্জন বা আরতি ঘাটটা। এখান থেকে তো অসাধারণ লাগছে, সত্যি অসাধারণ লাগছে। আজকে চুড়ি মালা থেকে শুরু করে বিভিন্ন জুয়েলারিও বিক্রি হচ্ছে এখানে এই ঘাটে। ছোটখাটো একটা মেলার মতো বসে গেছে।
জলের ব্যবস্থাও আছে, ডাস্টবিনও আছে। তবে আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা এখানে এসেছে তারা যেন, যারা খিচুড়ি এখানে মানে পাতাই করে খাচ্ছেন তারা যেন ফেলে দেয় ডাস্টবিনে। কাকু ওটাই বলতে চাইছেন অ্যাকচুয়ালি, যারা পাতায় করে খিচুড়ি খাচ্ছেন তারা যেন নোংরা না করে, কারণ দামোদরটাকে পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের সবার, তাই তো কাকু? কি বলবেন আপনি?
অবশ্যই, হ্যাঁ, আমি এটাই বলছি।
হ্যাঁ
আমার নাম মনে হয়।
হ্যাঁ, পরিষ্কার যাতে থাকে, উনি এটাই তখন থেকে বলতে চাইছেন। একদমই তাই, যারা এখানে দায় এসেছেন খিচুড়ি খাচ্ছেন বা অন্য সময়ও যখন আসবেন, আমরা সবাই চাই যে এটা পরিষ্কার রাখতে। আপনারা অবশ্যই কিন্তু যে মানে আবর্জনা, নোংরা আবর্জনা সেটা নির্দিষ্ট জায়গায় ফেলবেন। কোথায় কোন দিকে আছে ডাস্টবিনটা, ওইদিকে তো ওনারা ডাস্টবিন রেখেইছেন, আর এদিকেও কিন্তু ডাস্টবিন আছে, ওপারে আছে, ডিএমসি থেকে ডাস্টবিন রেখেছে। তো ডিএমসি থেকে যে ডাস্টবিন রাখা হয়েছে বা ওখানে যে কমিটি মেম্বাররা রেখেছেন ডাস্টবিন, আপনারা কিন্তু নির্দিষ্ট জায়গায় পাতা বা আবর্জনা ফেলবেন। সবাই, আমি জানি ম্যাক্সিমাম সবাই করেন, কিন্তু অনেকেই না বুঝে হয়তো ফেলে দেন। আমি সবাইকে বলবো যে আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। দামোদর একদম নদী পরিষ্কার, দামোদর নদ পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের সবারই। নির্দিষ্ট জায়গায় আবর্জনা ফেলবেন, পাতাগুলো আজকে যারা খিচুড়ি খাচ্ছেন নির্দিষ্ট জায়গায় ফেলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। বিশ্ব কল্যাণ মহাযজ্ঞ সকলের কামনার্থে, মঙ্গল কামনার্থে এটা হচ্ছে, এবং আশা করছি আপনারা সবাই আজকেও হয়তো আসবেন, যাদের সম্ভব হবে, যাদের সম্ভব হবে না লাইভটা অবশ্যই শেয়ার করবেন, বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দেবেন, তারা যাতে বাড়িতে বসে দেখতে পায়। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, পেজটাকে ফলো করে দেবেন। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় পৌঁছে যাব আপনাদেরকে এরকম দারুণ দারুণ সব খবর দিতে Bengal dot com থেকে। বাই বাই সবাইকে।